এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাজ্যের হেভিওয়েট নেতার বাড়িতে এবার সাত সকালে হানা দিল ইডি। মঙ্গলবার সকালে প্রাক্তন সাংসদ তথা বর্ষিয়ান রাজনীতিক লক্ষণ শেঠের বাড়িতে পৌঁছে গেলেন ইডির গোয়েন্দারা। অঙ্গীকার নামের সেই বাড়িতেই এই দিন ছিলেন প্রাক্তন সাংসদ। স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতি মামলায় এই তল্লাশি চালানো হচ্ছে। শুধু তার বাড়িতেই নয়, তার তৈরি করা বেসরকারি হাসপাতাল আই কেয়ারেও বর্তমানে তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। বেসরকারি মেডিকেল কলেজের মাধ্যমে জাল নথি জমা দিয়ে অনাবাসী কোটায় ডাক্তারি পড়ার অভিযোগ। তদন্তে এবার আরও সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রাজ্য জুড়ে তল্লাশি অভিযান ইডির। একদিকে যখন লক্ষণ শেঠের বাড়িতে হানা দিয়েছে, ঠিক তখনই আরও 20টি জায়গায় একসাথে হানা দিয়েছে ইডি। সকাল থেকেই রাজ্যের একাধিক জায়গায় শুরু হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযান। যেমনটা জানা যাচ্ছে, প্রাইভেট মেডিকেল কলেজ তদন্তকারীদের র্যাডারে সল্টলেকের বিসি ব্লকের একটি বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, যাদবপুরের কেপিসি মেডিকেল কলেজের একজনের আত্মীয় এবং তার নিজের বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি। কেন এই তল্লাশি? ইডি সূত্রের খবর, এনআরআই কোটাতে যে নথি জমা দিয়ে ডাক্তাররা অ্যাডমিশন নিয়েছিলেন, সেখানে প্রচুর জাল নথি পাওয়া গিয়েছে। সেই তথ্য জানার পর, প্রাথমিক অনুসন্ধান করার পর ইডি নতুন করে ইসিআইআর করেন। অর্থাৎ একাধিক বেসরকারি মেডিকেল কলেজে জাল নথি জমা দিয়ে এনআরআই কোটাতে যে চিকিৎসকেরা অ্যাডমিশন নিয়ে ডাক্তার হয়েছেন, সেখানেই দেখা যাচ্ছে প্রচুর জাল নথি জমা পড়েছে। বেআইনিভাবে বেসরকারি মেডিকেল কলেজের মাধ্যমেই এই জাল নথি তৈরি করা হয়েছিল এবং কোটি কোটি টাকার লেনদেন করা হয়েছিল।